যাওয়ার রাস্তা পাচ্ছে না, ভয় পেয়ে গিয়েছে। সাইকেলটার জন্য যেতে পারছে না।
ফুল গাছে জল দিতে হবে। ফুল গাছগুলো মা এবারে তুলে দে তো।
ভয় পেয়েছি।
বাবা, আমার ভয় লেগেছে। তুলে আমার পাঁচগুলো তুলি।
মা ওপাশ থেকে আটকে দিয়েছি বলে আর বেরোতে পারছে না। এগুলো যেতে পারবে না। না, কিছু করতে পারছে না।
চলো।
জীবনে মাটি কিনবে, আমার লেগে যাবে, সরে যা। জল দেবো না। ওই আবার খেয়ে নিল, ভুলে নিল।
সরে যা মা।
পায়খানা করে কি হাল করেছে।
ও মা, রাবার গিলে নিয়েছে আর খুঁজে পাচ্ছে না রে।
চলো, প্রচণ্ড গরম আজকে, পুরো মেঘলা মেঘলা, একটু হাওয়া দিচ্ছে না, একটু ছাদে এলাম। শরীরটা মোটামুটি আজকে একটু ঠিকঠাক আছে। ঘুমাচ্ছিলাম একটু। একজন দুজন, ওই যে দুজনে খেলতে আসবে বলে আমাকে জোর করে তুললো। তো যাই হোক, এখন ছাদে একটু এলাম। ঝড়ের কারণে গাছে ফুল টুলগুলো একদম কিচ্ছু আর নেই, সব ঝরে পড়ে গেছে। আর এখানে যে ফুলগুলো হচ্ছে না, সব কালার ফেড হয়ে যাচ্ছে, নতুন বেরোচ্ছে তাই কালার ফেড হয়ে যাচ্ছে। কেন রে মা?
জল দেওয়া হচ্ছে না বলো।
না, জল আছে, ভিজে আছে। ডিপ যে পিঙ্ক কালারটা না, ডিপ পিঙ্কটা আর হচ্ছে না, ডিপ পিঙ্কটা আর হচ্ছে না। এই গেলো থাক, জামা কাপড় না হবে বলে কি করছে। চল গাছে একটু জল দিয়ে দিই। গাছ বলতে আমার কত গাছ ছিল আগে, দাঁড়াও, আগে প্রচুর গাছ ছিল, গোলাপ ফুল, নানান রকম ফুল গাছ ছিল, কিন্তু সেট করার পর থেকে পুরো একদম সব বন্ধ করে দিয়েছি। কারণ সেটের জন্য গাছ তো ভালো হয় না, একমাত্র এই কাগজ ফুল গাছটা, তাও এখন দেখছি আবার কালারগুলো ফেড হয়ে যাচ্ছে। কি হচ্ছে কি জানি। কদিন ঝড় টড় হয়েছিল বলে একটু নামিয়ে রাখা হয়েছিল। তুই এখানে এসে বারবার হিসু করছিস? গোলু এখানে এসে হিস করছে বারবার। ওই আমার সঙ্গে সঙ্গে ছুটেছে, ভেবেছে ব্যাক হবে না।
এরম করবে।
না না, এই যে আমি এখানে এসেছি, ও ভেবেছে এবার ওপারে যাবে।
খুলো না
দেখবে
চলো চলো।
এই ওপারে যাবে না, এই পারে আসবে। আমি তো নিজেই ভুলে গেছি দরজাটা খুলতে। এই দেখো ওই ছাদে যাবে বলে দরজার কাছে এসে দাঁড়িয়েছিল। হালকা একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে, বাকি একদম মেঘলা আকাশ। হ্যাঁ দেখো, ওই যে
মা ঝড়ে সব খুলে উড়ে গেছে,
কি ঝড়ে।
এটা খারাপ করে দেবে রে।
মা ওই জলটা ফেল, জলটা ফেলে তোল।
এটা
ওটাই করে ওকে জল দিলে হবে। ফেল জলটা ফেল। কোথায় কি আওয়াজ হচ্ছে সব দেখছে। এবার পাখি দেখে চিৎকার করবে। পাখি দেখে যদি চিৎকার করিস না মারবো।
বৃষ্টির জল
বৃষ্টির জল জমেছে, মুছতে হবে না। না গোলু যাস না বাবা, এখন যাস না, সবাই বিকালবেলা, এখন যাস না। এই দেখো কি করে ছেলেটা, কি করে, ওই দেখো ওই দেখো ওই দেখো, সারাক্ষণ দুষ্টুমি। এবারে এসো বাবা, এবারে এসো, বাবা এখানে এসো, এখানে এসো, এসো এসো এসো, আয় এখানে আয়, আয় এখানে আয়। এই তো একদম আকাশটা মেঘলা আকাশ, এদিকটা হালকা একটু সূর্য ছিল। কতদিন লাইভে আসি না, কতদিন, প্রায় 7-8 দিন মতন হলো লাইভে আসি না, কোনো রকম শর্ট ভিডিও কিছুই দিচ্ছি না।
বারবার
আর লং ভিডিও তো এই হয়তো 4 দিন 5 দিন ছাড়া একটা। শরীরটা একদম ভালো যাচ্ছিল না আজকে, তবু একটু ভালো, একটু ভালো।
আমি গেটটা দিয়ে এরকম করে দেখেছি খোলে কিনা, ভেতরেরটা দিয়ে খুলে বাইরেরটা খুলে গেছে।
তো আজকে প্রচণ্ড গরম। আবার চিৎকার করবে পাখি দেখে। ওই ছাদেতে নেই ওরা আসে, ওই জন্য ওখানেই ও বারবার যায়।
বান্টু না বান্টু,
এখানে এসো বাবা, এখানে এসো।
আজকে আরে নিচে গরম না,
ওই গাছটা আম পেকে গেছে, পুরো হলুদ হলুদ দেখা যাচ্ছে আমগুলো।
আমাকে ভয় দেখাচ্ছে গরু,
ওই দূরে ওই গাছটা আম দাঁড়া দেখায়,
পালিয়ে যাবে বলে ভয় দেখাচ্ছে বাবাটা আমার।
ওই ছাদে ওই যে আম গাছটা পুরো আম পেকে গেছে, হলুদ হলুদ হয়ে আছে ওই যে।
বলো বলো, লাভটা মারবে না তো?
কয়েকদিন মানে আমার জ্বরও ছিল, এইরকম সময় ফ্যান চললে আমি চাদর গায়ে দিয়ে থাকতাম, ঘুমাতাম চাদর গায়ে দিয়ে। রাত্রে তো সে তো কোনো কথাই নেই, আর এসি তো চালাতাম না। তো মোটামুটি এখন আজকে একটু ওই হাঁটাচলা করছি, ঠিকঠাক আছে গরম।
বাবা বাবা, তুমি
ওই দেখো আমাকে দেখে দাঁড়িয়ে গেছে। বাবা এখানে এসো, এখানে এসো।
আমাকে তুই ভয় দেখাস খালি, তাই না?
ওখানে গিয়ে 50 বার হিসু করছে। এখানে এসো, আমার কাছে এসো।
হ্যাঁ, পেয়ারা হয়ে হয়ে পালানো হচ্ছে, তাই না?
আরে বাবা এখানে আয়, ওকে জল দে।
দাঁড়া একটু ধরো, নাহলে আমার সঙ্গে চলে যাবে, নিচে চলে যাবে।
ওই দে বাবা, এত জোরে ছুটেছে, আমার ভয় লেগে গেছে।
ধরে থাকো, আমি আসলে ছেড়ে দেবো।
ওকে ঘাঁটিস না, আগে হাতটা ধুয়ে নে।
জামা ধুয়েছি, একটু মুখটা ধরো।
দেখো সোনা বাবা ধরে চটকাতে ইচ্ছে করে, কিন্তু এত দুষ্ট কি বলবো আর। দেখো এই যে এদিকে দেখো, বলু পাপা এদিকে দেখো তো, এই দেখো না দিদি জল দিচ্ছে, জল খাবে।
বলো না, জল খাও, জল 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 খাবে না, জল জল, এবার জল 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 বাবা জল। গলু তো না, গলুর পায়ে একটু জল জল গরম লাগছে
জল ঘাঁটাস না, দিস না, থাক ওই থাক, রেখে দাও, জল খাবে। ওর বাটি নিয়ে তো সবসময় সব জায়গায় যাওয়া যায় না, না ওই জন্য ওতে করে দিলেও খেতে চায় না।
কেন? ও এমনিতে ওর কষ্ট হয়নি না, ওই জন্য জল খাচ্ছে না।
ওর বাটি না হলে আবার ও জল খাবে না। তোকে এরকম দেখলে চটকাতে ইচ্ছে করে না, এটা সাদা তুলো। আরে এত দুষ্টু, চটকাতে দেবে না, বেরিয়ে বেরিয়ে পালাবে। আর দেখ দিতে গেল মুখটা, আবার মনে পড়লো আমাকে জল দিয়েছে, ওই জন্য কিছুতেই খেলো না।
জল। গোলু গোলু, তোমার পায়ে গরম লাগছে, তাহলে তোমার পায়ে জল ঢেলে দেবো। বাবা গোলু,
গরমের ছুটি কবে থেকে পরে দেখতে হবে, তো এখনও পর্যন্ত স্কুল কন্টিনিউ হচ্ছে, সকালে হচ্ছে, কবে থেকে গরমের ছুটি পড়বে কি জানি। একটু হাওয়া ছাড়ছে।
18 তারিখ থেকে।
18 তারিখ? বাবা এতদিন এখনও ক্লাস হবে? ও
আমার ভালো লাগে না, সব স্কুল ছুটি পড়ে গেছে।
মনে হয় সরকারি স্কুল মনে হয় ছুটি পড়ে। তো বাবা এসছে, গ্রিলটা নামাজ হচ্ছে।
বাবা তো পেছন থেকে আসবে।
দুষ্টু সোনা কি করছে দেখো। গলু এখানে এসো। ওই বাবা কান খাড়া করে দেখছি কোথায় পাখি কোথায় কি আছে, চিৎকার করবে এক্ষুনি, চিৎকার করবে।
আমার স্লিপটা পড়ে গেল।
পায়রা দেখলে পাখি দেখলে শুরু করে দেবে। এই বাবা আয় না বাবা।
কি হচ্ছে? আমার পালানো হবে।
এই ছাদটা একটু গরম আছে বলে না ওর গরমে এরকম কষ্ট হচ্ছে, পায়ের তালুতে একটু গরম গরম লাগছে।
ওই সাথে চলো না, ওই সাথে ঠিক আছে,
ওই ছাদে আবার গায়ে হাওয়া লাগছে না, আমাদের সেট করে না ছাদটা, ওখানে আবার হাওয়া লাগছে না।
আর এখানে আমার হাওয়া।
বলছো বাবা, এই দেখো,
ওকে বসা দেখলেই গায়ে গায়ে জড়াবে, ওই আওয়াজটা হচ্ছে না, চারিদিকে খুঁজছে। বসতে বল,
বসো বসো বসো, বসবে তো, তুমি কি করছো?
বসতে বল, সুরসুর করছে।
বসো না, বসো না। কি করতে চাইছো বলো তো? কি হলো?
ওই জলটাকে উল্টে দিয়ে এবার দেখছে, পা দিয়ে উল্টে দিল, কি দুষ্টু, পা দিয়ে উল্টে দিল।
আর তোকে জল দেবো না, তুই না খেয়ে থাক।
ও জল খাবে না,
দেখো কি গরম, দেখ শুকিয়ে যাচ্ছে।
জলটা পুরো টেনে গেল, এত গরম। তো জামা কাপড়গুলো কাঁচা আছে, সেই স্নান করার সময় চান দিয়ে মানে তোমার সব কাঁচা টাচা সব রাখা ছিল।
ধরেছি বাবা তোর। আমার জল খাও না বাবা।
তো একদম একটু টাইম পাইনি যে আমি আসবো, আর খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছি। তো এখন এই আসলাম, এসে আর কাঁচা জামা কাপড়গুলো সব শুকাতে দিলাম।
বলু কালকে আমার পা কেটে দিয়েছিল।
প্রত্যেক দিনেই অনেকটা করেই কাচাকুচি হয়ে যাচ্ছে,
বলু কালকে আমার পা কেটে দিয়েছিল, বাবা আমার পায়ের মধ্যে দিল।
প্রত্যেক দিন কাচাকুচি হয়ে যাচ্ছে অনেকটা। আজকে হচ্ছে দিলাম এই কটা হচ্ছে কালকের সব কিন্তু ডোবানো ছিল সার্ফ জলে, সেইগুলো আজকেরই কাচলো।
আমি তোমাকে লেগে দিচ্ছি, আমার পা কেটে দিল।
অ্যাক্টিং না পালাচ্ছিল,
পালাচ্ছিল।
কি অ্যাক্টিং, ও নিচে পালাবে বলে অতটা করে চলে যাচ্ছে, যেই মেয়ে ধরতে যাচ্ছে তখন ও ঘুরে এপারে এসে হিসু করতে যাচ্ছে।
কি হচ্ছে বাবা, কি হচ্ছে?
ও এমন দেখাচ্ছে যে দেখো আমি পালাচ্ছি না,
হ্যাঁ চলে যাওয়া হচ্ছিল, আমি দেখেছি, আমি দেখেছি পালাচ্ছ তুমি চোরের মতন।
ও থাকবে না, ও নিচে ওখানে গিয়ে শুয়ে পড়বে।
ছাড়বো না।
কি গো, কি গো,
কোথায় যাবে তুমি?
এখানে এসো,
এই দেখো ছাড়া নাটক করলাম, ও চলে যাচ্ছে।
চোরের মতন দেখছে। কাল পর্যন্ত শরীরটাকে ঠিক করতে হবে, সোমবার থেকে মেয়ের স্কুল, ভালো লাগছে না। একবার করে দিয়ে আসে ওর বাবা, কিন্তু আবার আমাকে আনতে তো যেতে হবে, তার জন্য সেই এনার্জিটাও তো দরকার।
আচ্ছা পালানো হচ্ছিল, দাঁড়াতে লাঠিটা লাগ যাবে না তো,
একটু আসলাম হাওয়া খেতে ছাদে, ভালো লাগছে না, কোনো হাওয়াই নেই।
চুপ করে
দেখো আকাশের অবস্থা মেঘলা মেঘলা,
যাবে না, ফেলে দিচ্ছি কিন্তু,
আর দুটো এই দেখ কানটা খাড়া করছে। এখানে বাবা, এখানে আয়, এই বাবা এখানে আয়, এখানে এসো।
যাবি না।
লাঠি দেখলে ওকে দেখে ভয় পায় না, আমার হাতে লাঠি দেখলে পায়ের ধারে শুয়ে পড়ে গড়াগড়ি খাবে এমন। তোকে দেখে ভয় পায় না, আমাকে পেলে সঙ্গে সঙ্গে শুয়ে পড়বে। বিড়াল ডাকলো ওটা না? চলো
কেচেটা
আমার কাছে এসো। এতটা গরম দেখো, ছাদে জলটা পড়লো পুরো টেনে গেল।
দেখো পায়ের ছাপ দিচ্ছে কি সুন্দর। গলুর পাশে আমার পায়ের ছাপ দিয়ে দিই।
হুম হুম।
এই দেখো
ও কে ডাকে?
চুল করছে।
গা চুলকাতে বসেছে। নাহলে একটু বসে না, একটু শোয় না।
এই দেখো গোলুর পায়ের ছাপ দেখো মা। আচ্ছা আমার পা কত সুন্দর পা মা, গরু করছে। সেটা আবার পায়ের ছাপ দেওয়া হচ্ছে নাকি?
জলের ওপর এসে দাঁড়িয়ে আছে, পা গরম হয়ে যাচ্ছে, পায়ের তালুটা মনে হয় গরম হয়ে যাচ্ছে, ওই জন্য জল পড়েছে, জলের ওপর এসে পুরো একবার উঠে দাঁড়িয়েছিল।
ও দা, ও দাঁড়াও বাবা, এক মিনিট।
তো চলো আজকে রাতটা মনে হয় রান্না বান্না কিছু করতে হবে না, সমস্ত আছে, হয়তো ভাত করতে হবে, নাহলে হয়তো কোনো মোগলাই বা কিছু খাবার কিনে আনবে। শরীর খারাপ, শরীর খারাপ একদিন ধরে কি হচ্ছে কিছু বুঝতে পারছি না, কিন্তু কালকেরে প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা বাবা, প্রচণ্ড পরিমাণে।
একটু ধরো, একটু ধরো, ছাড়বে না, ছাড়বে না, একটু ধরে রাখো।
সারা বিকেল থেকে রাত 12টা পর্যন্ত কন্টিনিউ পেটে ব্যথা করেছে, কি বলবো। ওখানেই কালকেরই আমাকে জব্দ দিয়েছে পেটে ব্যথা হতে হতে। আজকের একটু
আমার গায়ে জল পড়লো রে,
গায়ে জল দিস না,
ও পায়ে জল দিতে।
এই দেখো
ভয় পাচ্ছ কেন?
পায়ে জল দিতে হবে না, থাক।
পায়ে জল।
একটু বৃষ্টি, দুদিন বৃষ্টি হলো, এমন বৃষ্টি হলো কোনো ঠান্ডা হওয়ার তো কিছু নেই, প্রচণ্ড গরম।
ও মা, আমি এটা খেতে পারবো না, ওর পা লেগেছে।
খেতে হবে না, কিন্তু বোতলটা রেখে দে।
হ্যাঁ
স্কুলে যাই ওকে একটা বোতলে ভালো জল দিই, এমনি প্লেন, আর একটাতে হয়তো একটু নুন চিনির জল করে দিই, দাঁড়া করিস না, একটু নুন চিনির জল করে দিই, যেটা গরমের সময় খাওয়া উপকার, মানে পেটও গরম হবে আর এনার্জি পাওয়া যাবে। আমারও যাই কিছু হয় আমি ওই নুন চিনির জল খাই, মেয়েকেও খাইয়ে দিই, মানে অল্পেতে একটু পেট গরম বা অল্প একটু হয়তো কোনো রকম, মা অন করিস না, গ্যাস ট্যাস হলে মোটামুটি ওইটা আমার পুরো ওষুধের মতো কাজ দেয়।
গোলু বাবার গরম লাগে,
চলো অনেক বক বক করে নিলাম, গরম লাগছে, এবার নিচে যাব, ভালো লাগছে না আর বেশিক্ষণ থাকতে, একটু হাওয়া নেই, কী করে থাকবো বলো তো, একটু হাওয়া নেই।
এইবারে ঠান্ডা হয়। হ্যাঁ দাঁড়াও,
আজ ছাদে কোনো লোকও নেই, সব ছাদে ছাদে সবাই আসে ঘুরতে। আজকে শুধু আমরা তিনজন, আমরা তিনজন আছি, শুধু আমরা তিনজন না বাবা?
এই জলের উপর দাঁড়িয়ে আছে। এসো এখানে, এসো এখানে, এসো, জ জ জ।
একদিন বৃষ্টি হলে তো দুজনকে ছেড়ে দেবো ছাদে, দিয়ে ওখান থেকে আটকে দেবো। বাবা গো, পাখি দেখে এইরকম জোরে ধাক্কা মারে আমাকে টেনে নিয়ে ফেলেই দিচ্ছিল।
আমাকে দেখেনি
চলো রাখি, আর পরে কথা হবে,
বাবা। ওই ছাদে যাবে? একটু ওই ছাদে নিয়ে চলো না, তা ওই ছাদে ঠান্ডা।
যা।
গুলু।